নমস্কার, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে বলছি। নমস্কার, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে ভিডিও আপনাদের সামনে দেখাতে চলেছি, এটি একটি পঞ্চাঙ্গ সস্তায়ন ও তার সঙ্গে পুষ্কর শান্তি, অর্থাৎ ত্রিপুষ্কর শান্তির কাজ করতে আসা হয়েছে। এখানে যিনি গত হয়েছেন তিনি চতুষ্পদ দোষ পেয়েছেন। চতুষ্পদ দোষ পাওয়ার ফলে এখানে একটা পুষ্কর শান্তির আয়োজন করা হয়েছে। দেখুন, এই জায়গাটি হচ্ছে বোলপুর শান্তিনিকেতনে। বোলপুর শান্তিনিকেতনে আমরা আগের দিন এসছি। আগের দিন প্রায় 70% গুছিয়ে নেওয়ার পর আজকের ভোরে, অর্থাৎ 11ই অগাস্ট, এই ভোরে ওনার বাড়িতে এসে বাদবাকি গুছিয়ে নিয়ে সংকল্প করার পরে আমরা অন্যান্য কাজ শুরু করি। ওনারা আমাদের জন্য সব কিছুর ব্যবস্থা করেছেন। ওনার বিশেষ একটা হোটেলে থাকবার ব্যবস্থা হয়েছে। আমরা এখানে টোটাল 7 জন এসেছি। দেখুন, আমি একটা হোমকুণ্ড দেখাচ্ছি আপনাকে। এটা বানানো হয়েছে। এই হোমটি হবে সবার শেষে। এখন ইনি যে ভিডিওটা দেখছেন, এই সামনের ভদ্রলোককে, ইনি হচ্ছেন পৃথ্বীশ চ্যাটার্জি। উনি এখানে শিবের পুজো করতে বসছেন। পৃথ্বীশ চ্যাটার্জি উনি শিবের পূজা করতে এসছেন। উনি ডায়মন্ড শিরাকোলে থাকেন। উনি খুব নিষ্ঠাভাবে পুজো করে থাকেন। উনি দেখুন, এই যে শিব পুজো করতে এসেছেন, শিবগুলো দেখে নিন। শিবগুলো বানানো হয়েছে। এই শিবগুলো আমি বানিয়েছি নিজে। এবং দেখুন, শিব একটা একটা করে পুজো করছেন। শিব দেখুন, ওই প্রথম শিবের পুজো চলছে। আর পরস্পর এইভাবে করবেন এবং শিব পূজার যে বিধি সেই মতো উনি করবেন। এবং তার পরের জন যিনি বসে আছেন তিনি হচ্ছেন গোবিন্দ ব্যানার্জি। উনি মথুরাপুর, দক্ষিণ 24 পরগনায় মথুরাপুরে থাকেন, লক্ষ্মীকান্তপুরের আগে। উনি গোবিন্দ ব্যানার্জি, উনি দুর্গাপূজা করতে বসছেন। উনি দুর্গাপূজা করতে বসছেন এবং উনি চণ্ডীপাঠটাও করবেন। চণ্ডী পূজা করে তারপর চণ্ডীপাঠ করবেন।
চন্ডিপাঠ করুন দেখুন। আর এখানে দেখুন একটা শান্তি কলস রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন শান্তি কলস। এটি হচ্ছে দুর্গার ঘট, দুর্গার ঘট, দুর্গার ঘট। এইবারে দুর্গার ঘট, এইবারে দুর্গার, এবার এ হচ্ছে আরেকজন পুরোহিত, ওই জয়নগর এলাকায় থাকেন। এবার উনি যে নারায়ণ পুজো করতে বসছেন, নারায়ণ পুজো করতে বসছেন এবং নারায়ণের মাথায় তিল তুলসী দিচ্ছেন উনি। উনিও খুব ভালো করেন এবং উনি দেখুন তুলসী পাতা দিচ্ছেন, হ্যাঁ তুলসী পাতা দিচ্ছেন এবং নারায়ণের যাবতীয় দেখুন সিন্নি সিন্নির সব ব্যবস্থা আছে। হ্যাঁ, উনি প্রথমে নারায়ণকে স্নান করিয়ে নিয়েছেন, উনি পুজো করবেন, যথাশক্তি জপ স্তব পাঠ সবই করবেন উনি, পরস্পর উনি সবই করবেন। এখানে তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, হ্যাঁ তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, আমরা তাড়াহুড়ো করে কোনো কাজ করি না। হ্যাঁ, তাতে যদি রাত 10টা বাজে তো বাজবে। যাই হোক, এটা চলে এসছি। এবার দেখুন, এবার দেখুন, এবার দেখুন, দেখুন শান্তনু ব্যানার্জি লক্ষ্মীকান্তপুরে থাকেন, ভালো পুজো করেন, শিক্ষিত ছেলে। ও উনি করতে বসছেন নবগ্রহ। দেখবেন নবগ্রহের চিত্রটা উনি করেছেন, নবগ্রহ চিত্রটা উনি আরও ভালো করেন। বিশেষ বেখেয়ালবশত একজনের একজনের জন্য এটা মণ্ডলটা নষ্ট হয়ে গেছিলো, তারপর আবার করা হয়েছে বলে, নাহলে এর থেকে ভালো মণ্ডল উনি করেন। উনি হচ্ছেন শান্তনু ব্যানার্জি। এবং নবগ্রহ পূজা এবং নবগ্রহের জপ, যা কিছু স্তব পাঠ কবচাদি যা কিছু উনি করবেন। তার পাশে দেখবেন এটা পুষ্কর শান্তির জায়গায় একটা শান্তি কলস বসানো হয়েছে আরেকটি, এটা পুষ্কর শান্তির বেদি, বেদি দেখুন। তারপর আরেকজন আছে অলোক, এ ওর রিলেটিভ, এ ওর জামাইবাবু হন, এই একই জায়গায় থাকেন। উনি করতে বসছেন, দেখুন উনি প্রাণায়াম করছেন, প্রাণায়াম করছেন, উনি করছেন, উনি গণেশের পুজো করছেন, চিত্রগুপ্তের পূজা করছেন, ধর্মরাজের পুজো করছেন, যমের পূজা করছেন, বরুণের পূজা করছেন। উনি দেখুন এই পঞ্চঘট, পাঁচটা ঘট বসিয়ে পাঁচ জায়গায় মণ্ডল করে উনি কিন্তু পুষ্কর শান্তির মধ্যে যে আরেকটা পার্ট যেটা, সেটা উনি করতে বসছেন, যেটা হচ্ছে বরুণ, পুষ্কর দেবতা, যম, চিত্রগুপ্ত, হ্যাঁ এদের পুজো করছে। টোটাল হচ্ছে পাঁচজন এখানে, টোটাল পাঁচজন।
যমের পুজো, চিত্রগুপ্তের পুজো, ধর্মরাজের পুজো, গণেশের পুজো, আর একটি হচ্ছে বরুণ দেবতার পুজো। হ্যাঁ, এখানে পুষ্কর শান্তির আরেকটা পার্ট। এই দেখুন তার মঞ্চ করা হয়েছে, সুন্দর একটা মঞ্চ। দেখুন চন্দ্রাত্মক টানানো হয়েছে এখানে করছেন। এবং দেখুন কীভাবে চন্দ্রাতপ টানানো হয়েছে, কেননা এখানে একটা হোম হবে, এই পুজোর পর একটা হোম হবে। এখানে হোম একটা হবে, কাদের হবে? নবগ্রহ হোম হবে আর পুষ্করের হোম হবে। ওই বললাম চিত্রগুপ্তের যম, ধর্মরাজ, গণেশ, বরুণ, হ্যাঁ, পুষ্কর দেবতা, এদের হোমটা হবে এখানে। প্লাস নবগ্রহের হোমটা এখানে হবে। প্লাস এখানে যে শান্তিদেবীর একটা ঘট স্থাপন করা হয়েছে, সে শান্তিদেবীরও হোমটাও হবে। হ্যাঁ, এবার দেখুন চলে যাচ্ছি আবার অন্যদিকে আপনাকে চলে যাচ্ছি। দেখুন এখানে এই দেখুন আগেই দেখিয়েছিলাম হোমকুণ্ডটা, হোমকুণ্ডটা রেডি আছে এবং আহুতি দেওয়ার জিনিসপত্র দ্রব্যাদিগুলো সমস্ত রেডি করে রাখা রয়েছে। দেখুন চড়ু করার জন্য দেখুন পেতলের হাঁড়ি রাখা রয়েছে। দেখুন আহুতি দেওয়ার জন্য হাতা রয়েছে, সব কিছু হাতের কাছেই রয়েছে, অসুবিধা নেই। হ্যাঁ, অসুবিধা নেই। এবারে উনি আরেকজনকে দেখতে পাচ্ছেন, উনি অমর বাবু, উনি ওই আনন্দপল্লীর দিকে থাকেন। উনি সদস্যকর্মের মধ্যে রয়েছেন, ওই এগিয়ে পিছিয়ে দেওয়া, গোছানো, এর জন্য উনি রয়েছেন সদস্যকর্ম হিসাবে। হ্যাঁ, উনিও কালকে এসছেন আমাদের সঙ্গে। আবার এখানে যারা রয়েছেন প্রত্যেকেই আমার সঙ্গে কালকে এসছেন, ঠিক আছে। এইবার যে দেখছেন যে উনি যার বাড়ির কাজ সে মালিক দেখবেন, ওনারা অনেক ভাই, তার মধ্যে এক ভাই দাঁড়িয়ে আছেন, উনি সংকল্পটা করেছেন। আর যারা বসে আছেন যার বাড়ির কাজ তাদেরই সব রিলেটিভস এবং বন্ধুবান্ধবরা বসে আছেন। দেখুন এখানে সমস্ত বক্স ব্যবস্থা করা হয়েছে, মাউস পিস দেওয়া হয়েছে, হ্যাঁ মাউস পিস দেওয়া রয়েছে। এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন এলাকায়। হ্যাঁ, আমরা গতকাল এসেছি, আমাদের একটা হোটেলে থাকবার ব্যবস্থা করে দিয়েছেন এবং সেই হোটেলটা ওনাদের নিজস্ব। যাই হোক দর্শক বন্ধু, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং যাতে নবাগত পুরোহিত বন্ধুদের উপকার হয় তার জন্য এই ভিডিওটা দেখালাম বা দেখাচ্ছি। প্রথমে দরকার হচ্ছে সাজগোজ। মন্ত্র তো এইভাবে আলাদা আলাদাভাবে দেখানো যায় না, এটা সাজগোজ কীভাবে করবেন, তার ডেকোরাম কীভাবে করবেন সেটাই দেখাচ্ছি। এরপরে দেখুন, যার আওয়াজ শুনতে পাচ্ছেন গোবিন্দ ব্যানার্জি, উনি পুজো করার পরে উনি করবেন চণ্ডীপাঠ করবেন। হ্যাঁ, এই উনি হচ্ছেন, আগেই বলেছি, উনি পৃথ্বীশ চ্যাটার্জি, উনি শিব পূজা করতে বসছেন। আরেকজন আছে নারায়ণ পূজা করতে বসছেন, ওই পেছনে ভদ্রলোক। আরেকজন শান্তনু ব্যানার্জি নবগ্রহ পুজো করছেন। এবং এদিকে হচ্ছে অলোক চক্রবর্তী, ওরই রিলেটিভ, সে পুজো কাজ করতে বসছেন। হ্যাঁ, উনি পুজো করতে বসছেন পুষ্কর শান্তি। ওখানে একটা হোম হবে, আবার এখানেও একটা হোম হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক দর্শক বন্ধু, এইটুকু দেখালাম। যদি সম্ভব হয় তাহলে পরে যখন হোম হবে তখন আমি দেখানোর চেষ্টা করব। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।